নমস্কার বন্ধুরা, আজ আমাদের প্রথম প্রশ্নটি হলো, ভারতনাট্যম কোন রাজ্যের প্রধান নৃত্য? A Uttar Pradesh, B Assam, C Orissa, D Tamil Nadu. সঠিক উত্তরটি হলো তামিলনাড়ু। নম্বর প্রশ্ন হচ্ছে, বিহু নৃত্য কোন রাজ্যের প্রধান নৃত্য? A Assam, B Punjab, C Andhra Pradesh, D Kerala. সঠিক উত্তরটি হলো আসাম। 3 নম্বর প্রশ্ন, কুচিপুড়ি নৃত্য কোন রাজ্যের প্রধান নৃত্য? Option A Punjab, option B Andhra Pradesh, option C Jharkhand, option D Karnataka. Kuchipudi অন্ধ্রপ্রদেশের প্রধান নৃত্য। এরপর 4 নম্বর প্রশ্নতে চলে আসব। 4 নম্বর প্রশ্নটি হলো, কত্থক নৃত্য কোন রাজ্যের প্রধান নৃত্য? Option A Gujarat, option B Kerala, option D Uttar Bharat, option D Manipur. সঠিক উত্তরটি হলো উত্তর ভারত। 5, ঘুমর নৃত্য কোন রাজ্যের প্রধান নৃত্য? A Bihar, B Gujarat, C Punjab, D Rajasthan. Ghumar নৃত্যটি হলো রাজস্থানের প্রধান নৃত্য। তো এই ছিল আমাদের এই পাঁচটি কোশ্চেন। তো এমনই নানান গুরুত্বপূর্ণ প্রশ্ন সহ উত্তর জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো অবশ্যই দেখা হচ্ছে আবার কোনো এক নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য জয় হিন্দ।